জয় মা শ্মশানকালী, জয় বাবা মহাকাল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা চিতা, শ্মশানের চিতা, যেখানে মৃতদেহ দাহ করা হয়।
ঠিক আছে, সেই শ্মশানে চলে এসেছি। তো আপনাদের একটা কথা প্রথমেই বলে রাখছি, আজকের থেকে আপনি আমার চ্যানেলে পুরো নদিয়া ডিস্ট্রিক্ট বা বলতে পারেন পশ্চিমবাংলায় যত শ্মশান আছে সব জায়গায় আমরা যাওয়ার চেষ্টা করছি, সব শ্মশানের ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আজকের থেকে পাবেন আমার চ্যানেলে শ্মশানের ভিডিও, আদার্স ভিডিও তো পাবেনই, সঙ্গে শ্মশানের ভিডিও। শ্মশানে তো অনেক কিছু ঘটনা ঘটে, তাই না? সেই সব ভিডিওগুলো তুলে ধরবো। তো প্রত্যেকটা শ্মশানের ভিডিও দেখবেন, পুরো ভিডিও দেখবেন, লাস্টে পাবেন একটি তার সঙ্গে অমৃত কথা। এটা আপনার জন্য একটা মূল্যবান উপহার। মূল্যবান কথা মানে আপনার নিশ্চয়ই একটা কোনো কাজে লাগবেই। তো চলুন, তারকনগর শ্মশানে চলে এসেছি আজকে। তো তারকনগর শ্মশান বিষয়ে আমার আর একটা ভিডিও করা আছে, তো আবার ভালো লাগলো আর একটা ভিডিও আজকে আমি বানালাম। থেকে তো বললাম বারবার শ্মশানে ভিডিও দেবো। তো এই শ্মশানে কি কি আছে আর একবার একটু দেখে নিই। তো চিতাটাই প্রথম থেকে দেখলেন আপনারা, চিতাটা দেখিয়ে দিলাম। তো তার সঙ্গে এখানে একটা বেদি করা আছে, সম্ভবত
মৃতদেহটাকে রেখে এখানে স্নান করানো হয় আমার ধারণা।
তবু এখানে একটা লেখা আছে, শৈলেন্দ্রনাথ মণ্ডলের স্মৃতি রক্ষার্থে 18/2/2023 অসীম মণ্ডল পুত্র সুকান্তপল্লী তারকনগর নদিয়া, মানে উনি এটাকে বানিয়েছেন। তো এই যে শ্মশানে যে
সাইড দিয়ে যে কলসি আছে, তার সঙ্গে এই যে কিছু কাপড় চোপড় হ্যাড্ডা ব্যাড্ডা পড়ে আছে, সাইড দিয়ে কিন্তু একটা খাল টাইপের আছে দেখুন। তারপরে দেখেন এখানে একটা আশ্রম তৈরি করা আছে, আশ্রমের পাশেই কিন্তু একটা কি আছে বলুন তো, এটা হচ্ছে বিশ্রামাগার, যেখানে মৃতদেহের সঙ্গে যারা আসে সেখানে বসে যাতে একটু বিশ্রাম করতে পারে। আর এখানে কিন্তু অনেক ঘাস টাস দেখেন খাল টাইপের হয়ে গেছে, ঘাস জন্মে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন করার মতন সেরকম লোকজন মনে হয় থাকে না। আপনারা দেখলেন যেখান দিয়ে আমি হেঁটে আসলাম অনেক ঘাস জন্মে গেছে, পরিষ্কার করার মতন কেউ নেই।
যেভাবে হোক গরিবানা মধ্যে টিন দিয়ে তৈরি করে রেখেছে। আর এই সাইডে আপনার কিছু সমাধি দেওয়া আছে, সবগুলো আপনি পুরোপুরিভাবে আমার ভিডিওতে পেয়ে যাবেন। ভিডিওটা আমি বেশি বড় করতে চাইছি না, আমার মেন উদ্দেশ্য হচ্ছে এর পরবর্তী থেকে আপনারা শুধু শ্মশানের ভিডিও দেখবেন। নদিয়া জেলায় প্রথমে কতগুলো শ্মশান আছে, কোথায় কোথায় আছে, সব ঠিকানা পাবেন। তো ভাববেন যে হট করে রবীন্দ্র আপনি শ্মশানের ভিডিও দেওয়া শুরু করলেন, সব জায়গায় তো থাকে সব মানুষই, তো আমরা তো একটু শ্মশান ভক্ত, একটু শ্মশানবাসী বলতে পারেন।
শ্মশানে আসলে কিন্তু আপনার মন একদম প্রাণ পুরো ঠান্ডা হয়ে যায়। শ্মশানটা হচ্ছে সব থেকে পবিত্র জায়গা। আর শ্মশানে আপনি একটু ঘুরে বেড়াবেন, একটু বসবেন নিরালায়, আপনার মন প্রাণ কিন্তু একদম পুরো ঠান্ডা শীতল হয়ে যাবে যাকে বলে আর কি। একবার এসেই দেখুন না।
আপনি একবার এসে দেখুন শ্মশানে, বুঝতে পারবেন। যাওয়ার কিছু নিয়ম, শ্মশানে আসার সময় অবশ্যই আপনি কাঁচা জামা প্যান্ট, পরিষ্কার জামা প্যান্ট পরে অবশ্যই স্নান করে আপনি শ্মশানে আসবেন। তো শুনুন পুরো ভিডিওটা, শ্মশানে আসার নিয়মটা। চলুন শিব ঠাকুর দর্শন করতে করতে আমরা এই অমৃত কথাটা শুনবো, আসুন।
সব সময় আপনাকে মনে রাখতে হবে, শ্মশানে যখন আসবেন আপনি একদম পবিত্র, শ্মশান কিন্তু অতি পবিত্র। শ্মশানে আসার নিয়ম বা শ্মশানে এসে আপনি কি করবেন, শ্মশানে যখন আসবেন একদম যাবার সময় অবশ্যই স্নান করে নতুন বস্ত্র পরিধান করে যাওয়া উচিত। গাছ, কাঠ, বাঁশ যা কিছু শ্মশান থেকে নেবেন তা যেন কোনোরূপ বাড়িতে নিয়ে রাখবেন না। প্রত্যেক ব্যক্তি প্রথমে শ্মশানে গিয়ে শিব ঠাকুরের মন্ত্র জানা থাকলে অবশ্যই ঠাকুরের সামনে প্রণাম করে মন্ত্র জপ করুন। কোনো ব্যক্তি অপবিত্র অবস্থায় সৎকার কার্যে নিযুক্ত হবেন না। মৃত ব্যক্তি শ্মশানঘাটে নেওয়ার সময় শুধুমাত্র হরে কৃষ্ণ বলাই উচিত, আর খোল বাজনা বাজানোই উচিত। অন্য কোনো বাদ্যযন্ত্র বাজানো উচিত নয়। আপনি সবসময় শ্মশানে আসবেন পবিত্র মন রেখে, মাথা ঠান্ডা রেখে পবিত্র স্থানে আসবেন, কোনো ভয় পাবেন না, কোনো ভয় পাওয়ার কিছু নেই। শ্মশানে আসলে আপনি সবসময় মনটা হালকা রাখুন আর ভগবানকে জপ করুন। আপনার যদি কোনো মন্ত্র না জানা থাকে, আপনি শুধুমাত্র ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় 21 বার জপ করুন, তাতেই আপনার মন পবিত্র হয়ে যাবে, ভগবান শান্ত হয়ে যাবে। তো এই ছিল আমার ভিডিও। এটা হচ্ছে তারকনগরের রেল স্টেশন, একদিকে দেখছেন শিয়ালদাহ আর একদিকে গেদে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব, এখানেই শেষ করছি। আপনারা খুব ভালো থাকবেন। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আমি নিয়ে চলে আসছি আপনাদের সামনে। আপনারা ততক্ষণে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় জপ করুন। তো এই ছিল আজকে আমার তারকনগর শ্মশানের ভিডিও। পরবর্তী শ্মশান খুব তাড়াতাড়ি আপনাদের সামনে আনবো। ততক্ষণ আপনারা ভালো থাকুন। বাই।